বাংলাদেশের নিরাপত্তা কাঠামো অত্যন্ত জটিল ও বিস্তৃত। দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষা, সন্ত্রাস, অর্থনৈতিক অপরাধ ও সীমান্ত সমস্যা মোকাবেলা এই সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা। চলুন এবার এক নজরে দেখে নেই বাংলাদেশের প্রধান গোয়েন্দা সংস্থাগুলো এবং তাদের কার্যক্রম। ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা nsi. nsi হল দেশের সবচেয়ে বড় সিভিলিয়ান গোয়েন্দা সংস্থা। উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত এই সংস্থা সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে পরিচালিত হয়। nsi এর মূল দায়িত্ব হল অভ্যন্তরীণ ও বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, রাষ্ট্রবিরোধী কার্যক্রম এবং সন্ত্রাসবাদ পর্যবেক্ষণ। তারা দেশের নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সামরিক তথ্য বিশ্লেষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাষ্ট্রের স্বার্থ রক্ষায় nsi একটি শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক পরিচালনা করে। Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই। ডিজিএফআই হল সামরিক গোয়েন্দা সংস্থা যা বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে কাজ করে। ডিজিএফআই সীমান্ত নিরাপত্তা, সামরিক কৌশল, আন্তর্জাতিক গোয়েন্দা বিশ্লেষণ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণে নিয়োজিত। ডিজিএফআই এবং nsi প্রায় একই সঙ্গে কাজ করে, যেখানে ডিজিএফআই মূলত সামরিক এবং nsi সিভিলিয়ান গোয়েন্দা কার্যক্রমের ওপর বেশি মনোনিবেশ করে।